আসসালামু আলাইকুম।
স্বাগতম।
চলুন আজকের পত্রিকাগুলোর প্রধান খবরগুলো এক ঝলকে দেখে নিই।
বাস্তবায়ন আদেশ
আজকের পত্রিকাগুলো দেখলে একটা জিনিস কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে, দেশ যেন একই সাথে প্রকৃতি আর রাজনীতির একটা কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছে।
বিভিন্ন রাজনৈতিক অভিযোগের কতটা
মানে একদিকে ভূমিকম্পের ভয় আর অন্যদিকে নির্বাচনের প্রস্তুতি, সাথে আবার দেশের ভিতরে নানা সংকট।
সেটাই আজ আমরা খোলাখুলি এক, এনসিপি অস্পষ্টতা অভিযোগের জবাব।
প্রথমেই আসি সবচেয়ে বড় খবরটায়, আর সেটা হলো ভূমিকম্প।
এনসিপি বলছে, জুলাই চার্টারের
দেখুন, সারা দেশে যে মাঝারি মাত্রার কম্পন হলো তাতে 10 জনের মৃত্যু হয়েছে আর আহত হয়েছেন হাজারেরও বেশি মানুষ।
কিন্তু প্রশ্ন হচ্ছে, অস্পষ্টতা কোথায়? খোলাখুলিভাবে জানিয়েছে কোন কোন সংস্কার কোন পর্যায়ে বাস্তবায়িত হবে, কীভাবে তা রেফারেন্ডামে জনসমর্থন পাবে এবং এরপর সংসদে কীভাবে সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে তা কার্যকর হবে।
কিন্তু জানেন, আসল ভয়ের কারণটা কিন্তু অন্য জায়গায়। বিশেষজ্ঞরা বলছেন যে ভূমিকম্পের কেন্দ্রটা নাকি ধীরে ধীরে ঢাকার দিকেই সরে আসছে, আর ঢাকার সবচেয়ে বড় দুর্বলতাটাও এখন একদম স্পষ্ট।
সংস্কার কখন, কীভাবে, কোন ধাপে, এসবের রূপরেখা আগেই প্রকাশ করা হয়েছে।
এই যে আমরা জলাভূমি ভরাট করে বড় বড় মেগা প্রজেক্ট বানাচ্ছি, উঁচু উঁচু বিল্ডিং তুলছি, এগুলোই নাকি এখন সবচেয়ে বড় ঝুঁকির মধ্যে আছে।
এনসিপি যেসব অগ্রাধিকার না পাওয়ার আশঙ্কা তুলছে, এটা বাস্তবতার সঙ্গে মেলে না। কেননা রেফারেন্ডামে প্রশ্ন হবে চার্টারের উপর সর্বজনীন জনমত নিয়ে, একক জাতীয় নির্বাচন হিসেবে, খণ্ড খণ্ড নয়।
ভাবুন তো একবার, আমাদের রাজধানীর জন্য এটা কত বড় একটা বিপদের সংকেত।
এতে বরং অগ্রাধিকার বিতর্কের সুযোগই কমে যায়।
দ্বিতীয়ত চলুন রাজনীতির দিকে তাকাই। একদিকে তো প্রাকৃতিক দুর্যোগের ভয়, অন্যদিকে রাজনীতির মাঠও কিন্তু বেশ গরম।
দুই, জামায়াতের অভিযোগ, এক দলের সঙ্গে পরামর্শ করে সংশোধন বদলেছেন।
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস একটা সুষ্ঠু নির্বাচনের জন্য সশস্ত্র বাহিনীকে মাঠে নামার আহ্বান জানিয়েছেন।
জামায়াত বলেছে, প্রধান উপদেষ্টা নাকি এক দলের সঙ্গে পরামর্শ করে সুপারিশ বদলেছেন। সম্পূর্ণ রাজনৈতিক বক্তব্য, প্রমাণ ছাড়াই।
আবার দেখুন, বাংলাদেশ আর ভারতের মধ্যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্যায়ে একটা বৈঠক হয়েছে।
রিপোর্ট কমিশনের সুপারিশগুলো ছিল পরামর্শমূলক, বাধ্যতামূলক নয়। সরকার এগুলো যাচাই বাছাই করে যেটা রাষ্ট্রের সামগ্রিক স্বার্থ উপযোগী সেটা গ্রহণ করেছে।
ধারণা করা হচ্ছে এটা দুই দেশের মধ্যে আস্থা ফেরাতে সাহায্য করবে।
পরামর্শ নেওয়া গণতান্ত্রিক প্রক্রিয়ারই অংশ, কিন্তু সেটা একদলীয় প্রভাব দাবি করা বাস্তবতার সঙ্গে যায় না।
তাই তবে নির্বাচনী আইনে একটা পরিবর্তন এসেছে। এখন থেকে জোটের দলগুলোকে নিজ নিজ প্রতীকে নির্বাচন করতে হবে, যদিও প্রার্থীরা কিন্তু আগের মতোই দল বদলানোর সুযোগ পাচ্ছেন।
তিন, বিএনপির দলীয় অবস্থান। বিএনপি একদিকে জুলাই চার্টার সমালোচনা করছে, আবার একই সঙ্গে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদও দিচ্ছে রেফারেন্ডামের ঘোষণা দেওয়ার জন্য।
আর সবশেষে দেশের ভিতরে দুটি বড় চ্যালেঞ্জের কথা বলি।
এটা স্পষ্ট অবস্থান।
প্রথমটা হলো চাঁদাবাজি।
তারা আইনগত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছে, কিন্তু যে সরকার নির্বাচন পরিচালনার সাংবিধানিক দায়িত্বে আছে, সেই সরকারই চার্টার বাস্তবায়নের প্রক্রিয়া মনে রাখে।
এটা এতটাই বেড়ে গেছে যে সরকার এখন ভ্রাম্যমাণ আদালত বসিয়ে সাথে সাথে সাজার নির্দেশ দিচ্ছে। আর দ্বিতীয়টা, যেটা হয়তো আমরা সেভাবে খেয়াল করছি না, সেটা হলো উপকূলের জমিতে লবণাক্ততা বেড়ে যাওয়া।
রেফারেন্ডাম তো জনগণের মতামত যাচাই করার স্বচ্ছ পদ্ধতি, অথচ বিএনপি সেটাকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে।
গত 15 বছরে প্রায় 1 লাখ হেক্টর জমি নোনা হয়ে গেছে।
এটা রাজনৈতিক কৌশল ছাড়া আর কিছু না।
এর মানে কি দাঁড়ায়?
চার, একই দিনে নির্বাচন রেফারেন্ডাম, গুরুত্ব কমে যাওয়ার উত্তর।
সোজা কথায়, আমাদের দেশের খাদ্য নিরাপত্তাই কিন্তু একটা বড় হুমকির মুখে।
জামায়াত বলছে, একদিনে দুই ভোট নিয়ে রেফারেন্ডামের গুরুত্ব নাকি কমে যাবে।
তাই সব মিলিয়ে দেখলে একদিকে প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা আর অন্যদিকে রাজনৈতিক ও সামাজিক স্থিতিশীলতা আনা, এটাই এখন দেশের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
বাস্তবতা হলো, একই দিনে দুই ভোট করলে ব্যয় কমে, প্রশাসনিক চাপ কমে, ভোটার উপস্থিতি বাড়ে এবং সর্বোপরি ভিন্ন ভিন্ন।
ধন্যবাদ।